আজকে আমি বানাবো খুব সহজে দোকানের মতো সুস্বাদু বেসনের লাড্ডু। এই বেসনের লাড্ডুটা খেতে এতটাই টেস্টি যে প্রায় সকলেই খেতে পছন্দ করে। আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন এই সুস্বাদু বেসনের লাড্ডু খুব সহজে বাড়িতেই কিভাবে বানিয়ে নেওয়া যায় দেখা যাক। বেসনের লাড্ডু বানানোর জন্য আমি নিয়ে নেব দুই বাটি ছোলার বেসন, আর নেব আমি ওই বাটিরই মাপ করে এক বাটি চিনি, আর ছোট্ট একটি বাটি নিয়ে নেব এক বাটি চার মগজ। লাড্ডুটা বানানোর জন্য প্রথমে আমি চিনির বুড়াটা বানিয়ে নেব। এই বুড়াটাকে অনেকে তাগার বলেও জানে। এই বুড়া বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে একটি কড়া চাপিয়ে দেবো এবং তাতে এক বাটি চিনি দিয়ে দেবো আর হাফ বাটি জল দিয়ে দেবো। এবার আমি এটাকে জাল করে নেব। আমি এক বাটি ঘি নিয়েছি, তার মধ্যে থেকে আমি এক টেবিল চামচ ঘি এতে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি সামান্য একটু লবণ। এই সময় গ্যাসটাকে আমি বন্ধ করে দেব আর চাশনা দিয়ে নাড়তেই থাকব। শিরাটা যত ঠান্ডা হবে ততই চিনিটা ঝরঝরে হতে শুরু করবে। এই সময় নাড়া বন্ধ করা যাবে না, নেড়েই যেতে হবে, তা না হলে বড় বড় গুটি পেকে যাবে। এই বেসনের লাড্ডুতে চিনি গুঁড়ো করে দিলেও লাড্ডুটা করা যায়, কিন্তু সেক্ষেত্রে লাড্ডুটা ভালো হয় না, চিনির দানাগুলো দাঁতে বাঁধে। আর এইভাবে বোড়া বা তাগার বানিয়ে যদি লাড্ডু বানানো যায় তাহলে লাড্ডুটা খুব সুন্দর হয়, চিনি দানাগুলো দাঁতে আর বাঁধে না। এইভাবে নাড়তে থাকতে হবে আর বড় বড় গুটিগুলো ভেঙে দিতে হবে। আমার বুড়াটা বানানো হয়ে গেছে, এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। বুড়াটা ঠান্ডা হোক ততক্ষণ আমি গ্যাসে আরেকটি কড়া চাপিয়ে দেব। কড়াটা গরম হলে তাতে আমি সামান্য একটু ঘি দিয়ে চার মগজটা সামান্য একটু ভেজে নেব।
চার মগজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এক বাটি ঘিয়ের মধ্যে থেকে অর্ধেকের বেশি ঘি আমি ওই কড়াইয়ে দিয়ে দেব এবং তাতে দিয়ে দেব সেই দু বাটি বেসন। এবার লো ফ্লেমে বেসনগুলিকে আমি ভালো করে ভেজে নেব। বেসনগুলোকে লো ফ্লেমে ধৈর্য ধরে ভালোভাবে ভাজতে হবে, তবেই লাড্ডুটা খেতে ভালো হবে। সেই ঘি থেকে আমি আরও কিছুটা ঘি দিয়ে দিলাম। বেসনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি বাকি ঘিগুলোও দিয়ে দেব। যখন বেসন থেকে ঘি ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে যে বেসনটা ভাজা হয়ে গেছে। দেখুন বেসনটা কেমন দলা পেকে যাচ্ছে, তার মানে ঘি ছেড়ে দিয়েছে। আমার বেসনটা খুব মিহি, সেই জন্য এই সময় একটু বেসনটাকে দানাদার করার জন্য একটু জলের ছিটা মারব। জলের ছিটা মারার পর আরও কিছুক্ষণ নাড়তে হবে যাতে জলগুলো পুড়ে যায়। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, কিন্তু আরও কিছুক্ষণ আমি নেড়েই যাব, কারণ কড়াটা আমার গরম আছে। এবার আমি এটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। বেসনটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি চিনির বুড়াটাকে চেলে নেব। এইরকম একটু গুটি থাকলে ভয়ের কিছু নেই, এটাকে মিক্সির জারে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই গুঁড়ো হয়ে যাবে। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেল। এগুলোকেও আমি চেলে নেব।
যে সামান্য একটু ছাকনায় থাকবে সেটাকেও আমি ফেলবো না, এটা দিয়ে আমি চা বানিয়ে নেব। বেসনটা আমার ঠান্ডা হয়ে গেছে, সামান্য একটু গরম আছে। এই অবস্থায় আমি চিনির গুঁড়াগুলো দিয়ে দেব। আর দেব সেই চার মগজ যেটা ভেজে রেখেছিলাম। দেব এক চামচ এলাচ গুঁড়ো। এবার এইগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে মাখাতে হবে। এই সময় যদি মনে হয় যে লাড্ডুটা বাঁধা যাচ্ছে না, ভেঙে যাচ্ছে, তাহলে সামান্য একটু ঘি দিয়ে দিতে হবে, তাহলে লাড্ডুটা বাঁধা হবে। আমার আর ঘিয়ের প্রয়োজন পড়েনি, আমার লাড্ডুটা ভালোভাবেই বাঁধা হচ্ছে। এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে লাড্ডুগুলো বানিয়ে নেব। এই লাড্ডুটা খেতে এতটাই টেস্টি হয় যে মনে হয় যেন খেয়েই যায় খেয়েই যায়। আর আমার ছোট ছেলে তো সারাদিন ঘুরে ঘুরে খেয়ে বেড়ায়। এই লাড্ডুটা বাইরে রেখে এক মাস পর্যন্ত খাওয়া যাবে, তবে এটা ফ্রিজে রাখা যাবে না। ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমার বেসনের লাড্ডু রেডি। আপনাদেরকে আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।